Hello everyone, welcome back to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো বড়দেরকে জানাই প্রণাম এবং ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম ব্রাশ করতে করতে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে সারাদিন কি করি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, এই জন্য ভাবলাম যে ব্লগটা সকাল থেকে স্টার্ট করি। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে। সকালে সমস্ত কাজকর্ম সেরে ঘরে আসলাম, আর এই যে এখন আমার ছেলে উঠলো আর উঠেই মামা শুরু করছে। চলো তোমাদের দেখ। টুকি কি মা মাম্মা বলো, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং চাচি, বলো গুড মর্নিং, গুড মর্নিং। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এখনও উঠে গেছে, আর কোনো চাপ নেই। তো চলো ওকে একটু নিই, ওর মুখটা ধোয়াই নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো স্নান সেরে নিয়েছি আমি, আর এই যে এখানে বেলপাতা আছে, বেলপাতা, দুর্বা ঘাস। আর এইদিকে এখন বরকে বললাম কটা ফুল পেড়ে দিতে, অনেকটাই উঁচুতে আমি পারবো না তার জন্য। কি বলো, কোথায় কোথায়? ও বাবা, শঙ্খচূড়! আহা, হাত দিয়ে ধরবে না, ঠিক আছে? তুমি ভয় পাও? ভয় পাও? কই দেখি কেমন করে ভয় পাও, এদিকে তাকাও, কেমন করে ভয় পাও? তো এইমাত্র ও উঠলো ঘুম থেকে, ও একটু লেট করেই ওঠে, আমার সমস্ত কিছু হয়ে যায় তারপরে। তো এই যে এই ফুল কটা বরের কাছ থেকে তুলে নিলাম। তো এখন চলে এসেছি উপরে পুজো দিতে। আর পুজোর বাসনটা কিন্তু আগে থেকেই ধোয়া আছে, আমার ননদ ধুয়ে রেখেছে। তো এই যে এখানে পুজোর বাসনটা ধুয়ে রেখেছে, আমি এখন পুজোটা দিয়ে নেব। তো এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট, এই যে আমার পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ছেলে প্রসাদ খাওয়ার জন্য বায়না করছে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এই যে প্রসাদটা তুলে নিয়েছি, এটা এখন সবাইকে দেব। আর আমি একটু চা খাবো, চুলটা আঁচড়ে নেব। তো চলো, সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন সকালবেলা সময় পাইনি, তার জন্য কটা জামা কাপড় ভেজানো ছিল, সে কটা এখন কাচবো। ভালোই রোদ উঠেছে বাইরে। তো চলো এই কটা এখন কেচে দিই। আর আমার নাকে জানি কি হয়েছে জানো, শুধু চুলকায়।
তো চলো আমি জামা কাপড় কটা কেচে নিই।
তো আমি এখানে বসে পড়েছি জামা কাপড় কটা কাচার জন্য। আর ওইদিকে দেখো শ্বশুরমশাই ওগুলো মেলে দিচ্ছেন, মানে জামা কাপড়গুলো। আর এই যে এখানে আমি এখনও বাকি আছে কাচা, তো সেগুলোই আমি ভালো করে কেচে নিচ্ছি। আর একদম আমাদের কিন্তু রাস্তার পাশেই বাড়ি, তার জন্য কিন্তু মানে গাড়ি ঘোড়ার আওয়াজ শোনা যাচ্ছিলো। তো আমি একটু সাউন্ডটা কমিয়ে দিয়েছি যাতে ভালোভাবে বোঝা যায় তার জন্য। তো চলো আমি জামা কাপড় কটা কেচে নিই। আর বাচ্চা থাকলে প্রতিদিন কাচতে হবে, মানে তুমি যে ভাববে যে আজকে কাচবো না কালকে কাচবো, সেটা হবেই না, কালকে তোমাকে দ্বিগুণ কাচতে হবে। তার জন্য যেদিনের জামা কাপড় সেদিনই কাচাই ভালো। তো বাচ্চা কাচ্চা থাকলে যাদের আছে তারা তো জানোই। তো আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, এখন আমি এগুলোকে ভালোভাবে মেলে দিচ্ছি। আর আজকে প্রচণ্ড রোদ উঠেছে, একদম আমি তো তাকাতেই পাচ্ছিলাম না রোদের দিকে। তো বেশ ভালোই হলো, তাড়াতাড়ি শুকিয়ে যাবে সব কিছু। তো আমার এই যে এখন কমপ্লিট, এরপরে দেখি এখানে যাওয়ার কথা আছে, তো সেখানেই যাব। তোমরা অবশ্যই দেখতে পাবে যে কোথায় যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
সবাই মিলে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ভোজ খেতে। এই যে ও দেখা এদিকে, এই যে ওই যে পিছনে রিতেশ আর আমার শাশুড়ি মা, আর ছেলে ভীষণ জ্বালাচ্ছে।
তো আমরা এই যে চলে এসেছি ভোজ খেতে। আর এখানে এসে আমি ছবি তুলতে গিয়ে ভিডিও করে নিয়েছি। তো এই দেখো অনেকেই কিন্তু ভিড় হয়েছে।
তো ভোজ খেয়ে এসে মানে ছেলেটা এত জ্বালাচ্ছে, তো বিকেল হয়ে গেল, 4:30 বাজলো, এখনও এক ফোঁটা ঘুমায়নি। রীতিমতো দুষ্টুমি করেই যাচ্ছে। আমার শাড়িটা ওই যে ওইখানে ফেলে রেখেছে। আর ও এই যে তারও তোমাদেরকে দেখাচ্ছি যে ও এইসব করছে, ঘুমাবে না। এই যে বই পড়ছে না খেলছে না কি করছে বুঝতে পারছি না। এই যে জামা কাপড় এরকম ভাবে রাখছে। এই শোন, কি করিস তুই? কি খাচ্ছ? ওই পাপা কি খাচ্ছ, কি খাচ্ছ? ঘুমাবা না তুমি? ঘুমাবা না? দেখি এদিকে তাকাও, ঘুমাবা না? তো এদিকে আমার ঘুম পাবে, কিন্তু আমার ছেলের চোখে ঘুম নেই। আর যখন আমার ছেলের ঘুম পাবে তখন হয়তো আমি কোনো কারণে ব্যস্ত থাকবো। তো এরকমই চলছে। আর যারা মায়েরা আছো তারা তো জানোই যে বেবি থাকলে মায়েদের কি অবস্থা হয়। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও। তো সবাই ভালো থেকো, টাটা।